বন্ধুরা, আপনারা প্রত্যেকে জানেন কাল থেকে শুরু হয়েছে অম্বুবাচী, যেটার জন্য কিনা কামরূপ কামাখ্যায় খুব বড় করে উৎসব করা হয়, যেহেতু ওটা মাতৃজনীপীঠ তাই জন্য। এবং অম্বুবাচী কেন পালন করা হয় আমরা সাধারণত জানি যে মায়ের নাকি ঋতুশলা হয়, মানে মা কালীর, এই জন্য পালন করা হয়। কিন্তু আপনারা বলুন তো, আমাদের বাড়িতেও তো মা বোন আছে, আমাদের বাড়িতেও তো মাদের বা বোনদের বা দিদিদের প্রত্যেকেরই ঋতুশলা হয় প্রতি মাসে মাসে। তাহলে কি আমরা তাদের সাথে এইরূপ আচরণ করি যে তাদেরকে না খাইয়ে, মানে তাদেরকে পর্দার আড়ালের মধ্যে রেখে দিয়ে পুরোপুরি কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিই, তাদেরকে এমনভাবে রাখি যেখানে ওদের শ্বাসরোধ হয়ে যাবে? হ্যাঁ, ঋতুশলা যদি হয়ে থাকে তাহলে মাতৃমূর্তিগুলোর তাহলে কোমর থেকে ঢেকে দেওয়া হোক না, তাহলে খুব ভালো হয় না? বেশ কিছু ভিডিও আপনাদেরকে আমি আজকে দেব, তার মধ্যে একটা ভিডিওই দেবো যেটা কিনা শিয়ালদার মন্দিরে এবং আমার আশেপাশেও বেশ কিছু মন্দিরে দেখলাম যেটা করা হয়েছে। মাকে মুখটা ঢেকে দেওয়া হয়েছে, মানে মা কালীর, এবং তাকে এমনভাবে বাঁধা হয়েছে কোনো কোনো জায়গায় মনে হচ্ছে সেটা একটা জলজ্যান্ত ডেড বডি। তো এইগুলো কি করা উচিত? প্রথমে জানা উচিত যে অম্বুবাচী মানেটা কি, অম্বুবাচী কেন পালন করা হয়, সেটা না জেনে আমরা কি করছি, আমাদের নিজেদের মানে কোনো শাস্ত্রের মধ্যে লেখা নেই এই নিয়মগুলো। কিছু কিছু নিয়মগুলো যেটা মানে তৈরি করা হয়েছে নিজস্ব নিয়ম। কেউ বলে মাটির হাতে নেই, কেউ বলে মা কালীকে খেতে দিতে নেই, কেউ বলে গাছের ফুল তুলতে নেই, মানে নানান রকম নিয়ম, যেই নিয়মগুলোর কোনো যুক্তি নেই, সেই নিয়মগুলো চাপিয়ে দেওয়া হয়েছে। এবং সেই নিয়মগুলোর মধ্যে মানে পিসা হচ্ছে, মানে মানুষকে পেশা হতো এতদিন, এখন দেখছি ভগবানকে পেশা হচ্ছে, মানে মা কালীকে পেশা হচ্ছে, মনসাকে পেশা হচ্ছে, তারপরে তোমার শেতলাকে পেশা হচ্ছে, যেহেতু তারা নারী, মানে মাতৃদেব দেবী দেবী যারা, তাদেরকে মানে সত্যি বলতে বিগ্রহগুলো দেখবার পর না মানুষের চোখে জল আসার মতন অবস্থা। অনেকে অনেক কমেন্ট করবেন হয়তো ভিডিওটা দেখবার পরে যে দাদা আপনি হয়তো খুব মানে ইয়ে হয়ে গেছেন, তাই অনেক কিছু বলবেন। কিন্তু একটা কথা বলুন যে কথাটা কি ভুল? আর একটা কথা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে মা কালীকে কী করবো ভাই, বাড়িতে তো মা কালী আছে, তো মা কালীকে কি ঢেকে দেবো? আমার কথা একটাই যে আপনারা কি তাহলে মানে প্রতি মাসে মাসে আপনারাও কি এই কটা দিন ঘর দিয়ে বেরান না? যখন আপনারা বেরাতে পারেন, আপনারা খেতে পারেন, তা মা কালী খাবেন না কেন?
তো ভিডিওটা একবার দেখুন এবং আপনারা বলুন যে এটা কি করা হয়েছে। আর যেটা আপনাদের জানা উচিত যে মানে প্রথম কথা হলো অম্বুবাচী মানেটা কি সেটা জানা উচিত। এটা হলো অম্বুবাচী হিন্দুদের বার্ষিক একটা উৎসব, প্রথম কথা। এটা আমরা বিশ্বাস করি যে এই উৎসবটা কেন পালন করি, এটি আষাঢ় মাসের মৃগয়া নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ চলে, যখন তিনটি পথ শেষ হয় তখন পৃথিবী বা ধারিত্রী মা রজস্বলা হয়। তাই জন্য বলা হয় যে মাটি কর্ষণ করবে না। কেন মাটি কর্ষণ করলে কী হয়, মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়। এই সময় দেখবেন আমাদের এত গরম ছিল, কিন্তু এই সময়টা বেসিক্যালি এই সময়টা একটু হলেও দেখবেন বৃষ্টি হয়। যতই আমাদের ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, আমাদের সব চেঞ্জ হয়ে গেছে, যাই হোক না কেন, কিন্তু দেখবেন বৃষ্টি হয়। তো তাই জন্য যেহেতু বৃষ্টি হচ্ছে, তো তাইলে কি বৃষ্টি যেহেতু হচ্ছে আমাদের ধারিত্রী মা মানে আমাদের বসুন্ধরা, বসুন্ধরার উর্বরতা শক্তিটা কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এরপর এই কদিন আমরা কর্ষণ করব না, কিন্তু যখন এই অমাবস্যা তিথিটা চলে যাবে তারপর দেখবেন মা শস্য শ্যামলা হয়ে ওঠে। তাই বলা হয় যে কর্ষণ করতে না। কিন্তু আমরা কি করছি, আমরা নিজেদের মতন ভুলভাল নিয়ম তৈরি করেছি যে মা নাকি ঋতুস্বলা হচ্ছে। হ্যাঁ, যদি হয়ে থাকে হচ্ছে, কিন্তু ভাই ওরকমভাবে মাকে ওরকম চেপে রেখো না, মাকে মুখটা ঢেকে দিও না, মাকে খেতে দাও। মায়ের যদি তোমরা মনে করো রজস্বলা হচ্ছে, আমার জানা নেই মা রজস্বলা হচ্ছে কি না, আর মা যদি রজস্বলাও হয়, আমার মনে হয় আমি জ্ঞানী ব্যক্তি নয়, বিদ্বান নই, আমি খুবই সামান্য একজন, আমি আমার কৃষ্ণ গোবিন্দ এবং মাকেও সেবা করি, মাকে ভালোবাসি মন প্রাণ দিয়ে, আমার বাড়িতে মাও আছে। তো তার কোমর থেকে ঢেকে দাও, খুব বেশি হলে, যদি খুব ঢাকতে ইচ্ছা হয়, মন যদি চায়, কোমর থেকে ঢেকে দাও, দেখবে ভালো লাগবে। কিন্তু এইভাবে ঢেকো না যেটাতে তোমার মানে নিজেদেরকে আরও অপরাধ করাবে, আর তাছাড়া আর কিছু করবে না।